মালিককে নিয়েছে, এরা গ্রুপের মালিককে নিয়েছে, ওই বসুন্ধরা এবং তেইশ জন ব্যবসায়ীর সাথে আওয়ামী তাদের সাথে গোপন বৈঠক করেছে। এরা হচ্ছে পুকুর চোর, এরা হচ্ছে ডাকাত, এরা হচ্ছে সবচেয়ে চাঁদাবাজ বড়, দখলবাজ বড়। আমি সাংবাদিক ভাইদের বলবো, ভাই শাহবাগ বেশি দূরে না, ওখানে একটি চারতলা না পাঁচতলা বিল্ডিং আছে, ফুলের মার্কেট, ফুলের মার্কেট শাহবাগ মোড়ে, যাইয়ে দেখবেন ওখানে বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদের আওয়ামী লীগের দুইটা ফ্লোর ছিল, সেইটা এরা দুই হাজার চব্বিশ সালের আগস্টেই দশই আগস্ট না বারোই আগস্ট সেইটা দখল করে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এই জামাত দখল নিয়েছে। আপনারা গিয়ে দেখেন, এভাবে সারা বাংলাদেশে দখল আছে। বিষয়টা হচ্ছে টুপি আছে, দাড়ি আছে, ইসলাম ইসলাম বলে, কোরআনের কথা বলে, এই জন্য মানুষ একটু লজ্জা পায় ওনাদের বিপক্ষে বলতে। আর এরা টেকনিক করে সামাজিক মাধ্যম ফেসবুকে এই জামাত এই বোর্ড আইডি করে সারা বাংলাদেশে আমরা কিছু না করলেও সেইটাকে ছড়াই দিচ্ছে, এই কাজগুলো করতেছে। তাই আপনাদের এই ওলামা দলকে আজকে গুরু দায়িত্ব নিতে হবে। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানকে আবেদন করব, আপনি এই ওলামা দলকে তাদেরকে আরো নার্সিং করুন, আরো দায়িত্ব দিন। তাদের দ্বারাই এই জামাত যে একটা ইসলামী দল না, ওই আমাদের মুকুটবিহীন সম্রাট বাংলাদেশের দেশপ্রেমিক আব্দুল হামিদ খান ভাসানী বলেছিল, নীল নদীর পানি যেমন নীল না, এই জামাত ইসলামও ইসলাম না। আমি একটা কথা বলে শেষ করব। এরা সারা বাংলাদেশে জিকির উঠাইছে, বলে যে আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখছি, এখন নাকি জামাতকে দেখতে চায়। আরে ভাই, তোমরা হচ্ছে জামাত এমন এক জিনিস, একাত্তর সালে প্রত্যেকটা ঘরে ঘরে তোমাদেরকে দেখেছে, তোমরা ধর্ষক, তোমরা খুনি, তোমরা গণহত্যাকারী। এরপরেও এই আওয়ামী লীগের সময় দেখেছে, তোমরা তাদের লঙ্গির তলে থেকে এই বাংলাদেশের সকল সুযোগ সুবিধা ভোগ করেছো। তোমাদের চিনতে আর বাকি নাই, তোমরা সবচেয়ে বাংলাদেশের ক্ষতিকর কীট, এর চাইতে আর বড় কীট বাংলাদেশে হতে পারে না। অতএব সতর্ক থাকো, আর কোন সময় বলবো না আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, তোমাদের বাংলার মাটিতে মানুষ দেখেছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা। আপনারা জানেন, আমরা দেখেছি বিগত শেখ হাসিনার আমলে বাংলাদেশকে যেভাবে ইসলামের বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, আলেম ওলামাকে অবমাননা করেছেন, ঠিক একইভাবে এই জামাত ইসলাম তারা অবমাননা করে যাচ্ছে। এটি অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক। প্রিয় ভাইরা, বাংলাদেশে একটি জিনিস মনে রাখবেন, জামাত আর তামাক দুটা একই সমান। তামাক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, জামাত ইসলামের জন্য ক্ষতিকর। অতএব জামাত আর তামাক, তামাক স্বাস্থ্যের জন্য যুব সমাজকে নষ্ট করে, আর জামাত ইসলাম বাংলাদেশের ইসলামকে নষ্ট করে। অতএব এই ধর্ম ব্যবসায়ীদেরকে প্রতিহত করার জন্য এক উলামা দলই যথেষ্ট। অতীতের উলামা দল, বর্তমান উলামা দল এক না। বর্তমান উলামা দল এই জামাত ইসলামকে মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। আমরা মনে করি জামাত ইসলামের নেতৃবৃন্দরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন, রোজা এবং পূজাকে একই কাতারে এনেছেন, যিশু শিশু মোহাম্মদ একই নামে যারা বলেছেন, অবিলম্বে জাতির কাছে ক্ষমা না চেলে বাংলাদেশের জনগণকে নিয়ে আপনাদেরকে লাল কার্ড দেখিয়ে দিবে। ভোটের রাজনীতিতে হয়তো জান্নাতের টিকিট দিবেন, টিকিটের জান্নাতের মালিক হলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোন ব্যক্তির হাতে কোনো জান্নাতের টিকিট নাই। অতএব এই ভাওতাবাজি ভণ্ডামি ছেড়ে দিয়ে সঠিক সুন্দর একটি নির্বাচনের ব্যবস্থার দিকে আসুন। বাংলাদেশের মানুষ যাকে ভোট দিবে তারাই ক্ষমতা যাবে। ইসলামকে নিরাপদ রাখুন, বাংলাদেশকে নিরাপদ রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।